আসসালামু আলাইকুম, welcome back to my mini blog. So আজকে অনেকদিন পর আর কি ভাবলাম যে আজকে ফ্রাইডে ছিল, একটু ঘুরে আসি আব্বু আম্মুকে নিয়ে। তো আমি আমার হাজব্যান্ড মিলে আমার আব্বু আম্মু ভাই বোনকে নিয়ে চলে গেলাম পূর্বাচলে, আমাদের একটা ফেভারিট প্লেস, মানে আমার আমার হাজব্যান্ডের, যেটার নাম হচ্ছে ছায়াতল। আপনারা এটা সার্চ করলে ওদের পেজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট আর ওদের খাবার আমার কাছে ভালোই লাগে। সো এই জায়গাটা আমার কাছে তখন ভালো লাগে যখন ওয়েদার অনেক সুন্দর থাকে, সামনে ছোট্ট একটা লেকের মতো আছে, আর ওয়েদার ভালো থাকলে আমরা এখানে আসি। সো আজকে ওয়েদার অনেক সুন্দর ছিল, আসার পর পরই বৃষ্টি হচ্ছিল। আর ওদের হচ্ছে মানে ওয়েদার নর্মাল থাকলে আপনারা আসতে পারেন, কারণ এখানে ফ্যান সিস্টেম ছিল। আর প্লেসটাতে না দেখেন অনেক ফ্যামিলি টাইপের মেম্বার্সরা বেশি আসে। তারপরে আমরা বৃষ্টি এনজয় করছিলাম, আর আব্বু আম্মুরও প্লেসটা অনেক ভালো লেগেছে। আর নর্মালি তো রেস্টুরেন্ট অনেক যাওয়া হয়, বাট এই টাইপের জায়গাগুলো আমরা পাই না এখন ঢাকা শহরে। তারপরে বৃষ্টি থামার পর দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল যে সি অনেক বেশি সুন্দর। এখানে পাশে দুইটা দোলনা আছে, তারপর এখানে অনেক কিউট কিউট বিড়াল আছে। তো সবকিছু মিলে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তারপর ওখানে আমরা চাউমিন নিলাম, আগেরবার আমরা ফ্রাইড রাইস ট্রাই করেছিলাম, আর ওদের চাটা খুবই মজা। তো চায়ের সাথে হচ্ছে পরোটা ভিজে খেতে আমাদের খুবই ভালো লাগে, তো আমরা আলাদা করে পরোটা অর্ডার করলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তখন খুবই ভালো লাগছিল। আর এটা কিন্তু একটা ফ্যামিলি ফ্রেন্ডলি প্লেস, আপনারা ফ্রেন্ডদের নিয়েও আসতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ আসতে পারেন। আর রাত হলে তো ওদের লাইটিংটা অনেক সুন্দর লাগে। এটাতে আমি আগেও ব্লগ করেছি, কারণ আমার জায়গাটা ভাল লাগে। মানে দেখা যায় যে পূর্বাচলে এই জায়গাটাই আমার যেতে একটু কমফোর্টেবল লাগে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। বের হয়ে তারপর আবার হেঁটে হেঁটে এখানে গাড়ির হচ্ছে লম্বা পার্কিং ছিল, মানে আপনারা বাইরে থেকে দেখলে বুঝবেনই না এই গলির ভিতর এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। তারপরে এই তো গাড়ির দিকে চলে গেলাম। ভালোই একটা বিকাল ছিল, আর যেহেতু আব্বু চায়না ছিল, আমাদের অনেকদিন বের হওয়া হয়নি, ফ্যামিলি সবাই বের হলাম একসাথে। তারপরে এলিভেটেড হয়ে আমরা আবার ধানমন্ডির দিকে চলে আসলাম আমাদের বাসায়, যেটা খুবই ইজি এলিভেটেডের কারণে। সবাই ভালো থাকবেন।